এই এই বাবু, এদিকে এদিকে আসো, এদিকে আসো। ডিম কোথায় নিয়ে যাও?
অর্ডারে সামনে অর্ডারে
হ্যাঁ, সামনে অর্ডারে। কত অর্ডার এখানে একটু নাম হতো। তোমার বাড়ি কই?
বেল্লাপাড়া, বেল্লাপাড়া।
হ্যাঁ, বেল্লাপাড়া। এখানে কত হাজার ডিম আছে?
এক হাজার, এক হাজার।
হ্যাঁ, এক হাজার। রিয়ান ভাই, এটা এক হাজার ডিম হবো না? এক হাজার ডিম কি হবে এখানে?
আমার তো মনে হয় না, ডিমের আইডিয়া নাই।
হ্যাঁ, ডিমের আইডিয়া নাই? ডিম ব্যবসা করেন নাই?
না, আমি ডিম ব্যবসা কোথা থেকে করি?
ডিমের গাড়ি কি এই ধরনের হয়ে থাকে? এগুলা থেকে শুধুমাত্র ডিম নেওয়া হয় ডিমের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডিম কত করে এগুলা?
এখানে তিনশো, এখানে তিনশো, এখানে তিনশো, এখানে একশো।
আচ্ছা, কত করে এমনি ডিম এগুলা? এগুলো তো পাইকারি মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এমনি পাইকারি আপনার একশো বিশ টাকা ডজন।
কত করে এগুলা? ডজন একশো বিশ টাকা। এখানে এক হাজার পিসে আনুমানিক দাম কত আসে?
এই দশ হাজার এরকম হবে।
দশ হাজার। এই ডিমগুলো তো আমার লাগবে। হ্যাঁ,
দিতে পারবেন এগুলো আমাদেরকে?
এগুলো অর্ডারে, সামনের অর্ডারে।
অর্ডার কার অর্ডার? সামনে অর্ডার, নাম কি ওনার?
না, মোহাম্মদিয়া, মোহাম্মদিয়া।
হ্যাঁ, মোহাম্মদিয়া। দোকানের নাম মোহাম্মদিয়া।
দোকান নাম মাহমদিয়া।
হ্যাঁ,
এখানে কয় পিস?
এখানে এক হাজার।
নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে ওনার?
ওনার নাম্বার তো না, এমনি সদরে আছে।
একটু আমরা চাচ্ছিলাম ডিমগুলো সবগুলো কিনে মানুষকে দিয়ে।
তোমার নাম্বার এখানে নাই? মোবাইল আছে? মোবাইল আছে বলতেছে।
মোবাইল আছে, নাম্বার তো কি করা যায় এখন? সদরের কাছে যদি কল করতে পারতাম, যে বলতে পারতাম যে ভাই আপনার ডিমগুলো আমাদেরকে দিয়ে দেন, আমরা এগুলো মানুষকে দিয়ে দেবো, এরকম যদি করা যেত ভালো হতো। হ্যাঁ,
এখন দরকার ছিল, খুব দরকার ছিল ডিম,
কি করা যায়
নিতে হবে এগুলা।
দেখি। এক এক আচ্ছা, এগুলো তো বাঁধা আছে, মানুষকে দিতে চাইছিলাম আর কি, একজনকে দশটা করে যদি দেওয়া যায় রমজানে। আমরা তো আপনার গরু খাওয়াইছি।
কিছু না থাকলে গরু খাবার।
হ্যাঁ ভাই, ভালো আছেন? ভাই ডিমগুলো কিনতে যাচ্ছি আজকে, আমার ভিডিও দেখেন মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে অর্ডার আছে তার নাম্বার নাই?
তার নাম্বার নাই,
ওর নাম কি?
আচ্ছা, আপনার ডিমের মালিককে একটু কল দেন তো, কল দিয়ে বলেন যে এগুলো কার অর্ডার, ওর দোকান, ওর নাম কি, ওর দোকানের নাম কি, একটু জিজ্ঞেস করেন তো। আমি না এগুলা কিনতে পারি কিনা একটু দেখি।
এগুলো কিনবো, এগুলো কিনবো আজকে।
হ্যাঁ, ভালো আছেন? <laughs> কোথায় যাচ্ছেন? এগুলো কার অর্ডার, নামটা জিজ্ঞেস করেন তো।
এগুলো কার?
এগুলো দোকানে বলছে
কোন দোকান?
দোকানের
নাম কি?
আবার।
আবাসিক। সদাগরের নাম কি?
আবাসিক বলতে এখানে ওই যে কলফুলক আবাসিক।
হ্যাঁ হ্যাঁ,
মহাজনের নাম কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মহাজনের নাম কি?
মহসিন।
মহাজনের নাম মহসিন।
হ্যাঁ,
আচ্ছা, মালিককে ফোন করো।
মালিক ওনাকে দেন।
হ্যালো বাদা। ওই আচ্ছা,
আমাকে দেন। আসসালামু আলাইকুম।
এগুলো কার ডিম, কার জন্য নিচ্ছে?
কল কেটে দিল।
আবার দাও, আবার দাও, কল দাও। আজকে একটু রফা দফা হবে দেখি। আজকে একজনের ডিমের গাড়ি কিনে ফেললে এখন উনি দোকানে কি বিক্রি করবে? ভাই ডিমের গাড়িটা কিনতে যাচ্ছি, কেমন হবে মানুষকে দেওয়ার জন্য? সালাম আলাইকুম, ডিমের গাড়ি কিনতেছি, মালিককে ফোন দিচ্ছি।
দিয়ে দেন, জ্যাম করিন না, জায়গায় জ্যাম করিন না।
কল রিসিভ করতেছে না?
না দিচ্ছি।
এ ভাই, এই ওইদিকে চলে যাও।
বলবেন যে আমরা এই ডিমগুলো কিনতে যাচ্ছি, আপনার ওই যে যিনি ওই যে যার দোকান ওনাকে একটু বলতে যে এই ডিমগুলা এই ডিমগুলো আমরা নিয়ে নিতে।
হ্যাঁ আমাকে দিয়ে দিতে।
হ্যাঁ, ডিমগুলো কার জন্য জিজ্ঞেস করুন তো।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমরা আপনার ডিমের গাড়ি ধরে ফেলছি,
আচ্ছা আচ্ছা, কেন?
এখন ডিমগুলো আমাদের খুব প্রয়োজন।
ও লাগবে যে?
হ্যাঁ হ্যাঁ আমাদের খুব প্রয়োজন, এগুলো আমরা মানুষকে দিব।
মানুষকে দিব তো ভাইয়া, যার অর্ডার আপনি ওই যে তার জন্য পরে আবার পাঠাবেন, পাঁচ মিনিট পরে দুই মিনিট পরে ওনাকে একটু কল দিয়ে বলতে পারবেন যে ডিমগুলা আমি অন্য জায়গায় বিক্রি করে দিয়েছি, আপনি আবার পাঠাবেন তার জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলবো।
এরকম করা যায়?
জি জি জি।
আচ্ছা, এরকম করা যায়। তাহলে কত দিতে হবে?
এখানে আপনার দিতে হবে রে, আপনার পাইকারি হিসেবে দিবেন রে।
হ্যাঁ, পাইকারি হিসেবে মানুষকে দিব আর কি, এগুলো কত দিতে হবে?
জি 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 জি, আপনার সাড়ে নয় হাজার তো, নয় টাকা করে, সাড়ে নয় টাকা।
হ্যাঁ, সাড়ে নয় হাজার। তাহলে আমরা ওই আপনার যে ভ্যান গাড়িটা চালাচ্ছে ওর তাহলে আমরা সাড়ে নয় হাজার টাকা বুঝাই দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আপনি ওর সাথে কথা বলেন, ওকে একটু দেন।
জি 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 জি।
এই সাড়ে নয় হাজার দেন তো তাড়াতাড়ি, সাড়ে নয় হাজার টাকা দেন। টাকা আছে? এই এটা না, এটা না, ওই ওখান থেকে টাকা দাও।
ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, আমারটা আমাকে দিয়ে দাও, ওইটা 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 ওইটা, হ্যাঁ দিয়ে দাও।
এটা এটা একজনের জন্য রাখছি, ওখান থেকে। এটা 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 কি, এটা কি রে ভাই, আস্তে আস্তে বাইর করিয়েন তো। তাহলে উনি পারমিশন দিয়ে দিছে না?
পারমিশন পেয়ে গেছি।
হ্যাঁ, টাকা কোনো।
আজকে আমরা অন্য অন্য দোকানের ডিম আমরা নিয়ে ফেলছি, অন্য দোকানের ডিম আমরা নিয়ে ফেলছি।
এই গাড়িটা কি এখন ফ্রি করবো আমরা? তো এখানে কত আছে দেখেন তো। আচ্ছা, ওই যে সাড়ে নয় হাজার, এখানে কি কোনো বাড়া দিতে হবে আর?
এক দুই তিন চার পাঁচ ছয়
ভাড়া
হ্যাঁ,
সাত আট
ভাড়া ওর জন্য দিতে হবে। নয়।
কার জন্য?
ও আসতে দশের জন্য।
ও আসছে সেজন্য।
হ্যাঁ,
হ্যাঁ, নয় হাজার তো সাড়ে নয় হাজার, সাড়ে নয় হাজার জিনিসটা সুন্দর হচ্ছে না।
সাড়ে নয়।
এখানে বাড়ার আর কোনো বিষয় আছে? মালিককে তো আর কোনো টাকা দিতে হবে না,
না এখানে ভাড়া দিতে হয় না।
না না না, আমাদের আমাদের গুলো নেই ওদের।
মালিককে কোনো বাড়া দিতে হয়? আচ্ছা, আপনাদের গুলো কত?
এই একশো দেয়, দুশো দেয় এরকম।
একশো বকশিস দেয়, একশো দুইশো দেয়, বকশিস দেয়।
আচ্ছা এগুলো
হ্যাঁ, আরেকটা পাঁচশো টাকা দাও।
ওর আজকে বকশিস অন্যরকম।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা আজকে বকশিস পাঁচশো টাকা। এই সাড়ে নয় হাজার টাকা হচ্ছে কি ডিমের মালিকের, ঠিক আছে? ঠিক আছে, দেখো কত টাকা আছে দেখো। এগুলো একটু রেডি করেন তাহলে। মাইকটা আমাকে দেন। ভাই, আপনি আমাদের ভিডিও দেখেন না? ওইদিকে আসেন।
ন হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো না, এদিকে এটা নিয়ে দাঁড়ায় থাকেন। হ্যাঁ, এদিকে এটা নিয়ে দাঁড়ায় থাকেন। হ্যালো, নয় হাজার পাঁচশো বুঝতে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো ভাই, চালু হচ্ছে না কেন? হ্যালো হ্যালো, কিরে ভাই মাইক চালু হচ্ছে না কেন আজকে?
মাইক চালু হচ্ছে না,
হ্যালো, এই মাইক চালু হচ্ছে কিনা দেখেন তো, কি হয়েছে এটা, কি হয়েছে এটার? আচ্ছা, এই সাড়ে নয় হাজার টাকা বুঝতে পাইছেন?
ভাই। হ্যাঁ
আচ্ছা, এই পাঁচশো টাকা হচ্ছে দুইজনের বকশিস, ঠিক আছে? খুশি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ওই যার ডিম ওরা আবার কিছুক্ষণ পরে যায় ডিম বুঝাই দিয়ে আসবেন, ঠিক আছে?
কষ্ট করে তুমি এই গাড়িটা আমাদেরকে এখানে করে দিয়ে দাও, এখানে ভিতরে দাও।
গাড়িটা একটু ভিতরে ঢুকাও।
এদিকে দাও। হ্যালো, এই মাইক চালু হয়েছে। তাহলে আজকে আমরা ডিমের গাড়ি ফ্রি করে দিলাম। আচ্ছা, এই পলি আছে আমাদের সাথে?
তুমি সরো, তুমি সরো।
পলি পলি আছে আমাদের সাথে?
ব্রেক ব্রেক আছে, সব আছে।
দেখি একটা একটা পলি করেন তো দেখি।
হ্যাঁ
সাড়ে নয় হাজার টাকা হচ্ছে কি ডিমের টাকা, আর পাঁচশো টাকা হচ্ছে কি বকশিস।
ডিমের টাকা
হয়ে গেছে? খুশি? এত গেমে যাচ্ছে কেন?
ভাই,
ওকে একটা টিস্যু থাকলে দাও তো, যে গেমে যাচ্ছে।
এখন আমরা ডিম কিনে নিলাম, মারা কিভাবে দিব এটা সিলেক্ট করা হয় না।
আচ্ছা, ফলি আছে না যথেষ্ট পরিমাণে?
হ্যাঁ মুস্তাকিম এদিকে আসো, পলিথিন গুলো নিয়ে এদিকে আসো।
এক কাজ করেন, ধরেন, হ্যাঁ বিসমিল্লাহ ধরতেছি আমি। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে দেই না দশটা করে দিব।
হ্যাঁ বিসমিল্লাহ, এদিকে আসো। দশটা করে দিতে হবে
ছয় সাত আট নয় দশ, এক প্যাকেট।
এক প্যাকেট।
ঠিক আছে? যারা ডিম নিবেন তারা একটু এই পাশে আসবেন, এই পাশে, এই পাশে আসবেন। আমরা পিছন থেকে দিব, আপনার পেছন থেকে দিবেন। এই যে এই ভাইয়ের পিছন থেকে আমরা ডিম দিব, ঠিক আছে?
আমি ওনাকে দিব।
ওনাকে দিয়ে দেন।
আপনি হ্যাঁ
ভাই নিছেন? হয়েছে, চলে যান, আল্লাহ হাফেজ। ঠিক আছে? হ্যাঁ মুজাহার ভাই, তাহলে ভাই ডিম প্যাকেট করা শুরু করো। ভাইয়া তুমিও আমাদেরকে একটু হেল্প করো তাহলে। হ্যাঁ, যারা ডিম নিবেন তারা এই এই লাইনে আসবেন, ঠিক আছে?
পাঁচ ছয় সাত আট নয়
হ্যাঁ দশ, ঠিক আছে।
না দিব না আপনাকে,
ওই যে লাইনে লাইনে দিব, লাইনে ভাইয়া লাইনে দিব। এখানে এটা নিয়ে দাঁড়ালে যে আমি এটা নিয়ে যে দাঁড়াবে তাকে যে স্পেশাল ছাড় দিব এটা হবে না, ঠিক আছে?
লাস্টে দাঁড়াবেন,
একদম লাইনে।
লাস্টে দাঁড়াবেন।
হ্যাঁ ভাইয়া, তাহলে তুমি একটু এটা একটু ধরে রাখো। আমরা তাহলে
তুমি এগুলো একটু সাইড করে ফেলো, এগুলো সাইড করে ফেলো।
এখানে এ- এখানে দিয়ে ফেলেন।
কোথায় কোথায় নিচে রাখি? হ্যাঁ নিচে রাখো তাহলে। হ্যাঁ সেলফি, হ্যাঁ নেন না। ডিম ফ্রি, ফ্রি আজকের জন্য ডিম ফ্রি, ঠিক আছে ভাইয়া? কত?
দশটা দিচ্ছি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এই দশটা। তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও, জায়গা থেকে সরে যাও।
দশটা হয়েছে। তুমি এই পাশে আসো, এই পাশে আসো। আমাদেরকে হেল্প করা যায় কিভাবে ওইটা হেল্প করো।
এই তুমি ধরো, পলিথিন পলিথিন হচ্ছে।
ফলিয়ার কই, ফলিয়ার কই, সবাই পাচ্ছে?
হ্যাঁ এভাবে দিব আমরা আস্তে আস্তে, ধীরে ধীরে, কোনো উচ্ছৃঙ্খল হবে না।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ জানে আজকে কার ডিমের গাড়ি মানে আমরা নিয়ে নিলাম। যার ডিমের গাড়ি নিছি ভাই, আপনি আমাদেরকে মাফ করে দিয়েন। আমরা এগুলো দেওয়া শেষে আপনার ডিমের গাড়ি দশ মিনিটের ভিতরে আপনার জায়গায় চলে যাবে ইনশাল্লাহ। আমাদেরকে আরো দ্রুত কাজ করতে হবে, ঠিক আছে?
দশটা করে দিচ্ছি, দশটা করে দিচ্ছি।
হ্যাঁ দশটা করে দিচ্ছেন, আমাকে এটা বলে দাও। ছবি হ্যাঁ তুলেন না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, সামনে দাঁড়ান, দাঁড়ান না কেউ।
লাভ
দশ।
পিছনে কে? তুমি নাও।
উঠতে দেন।
ওকে আরেকটা বলে দাও।
মুজার ভাই, হ্যাঁ
এই যে
হ্যাঁ উপরে করে ধরো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো।
একটা দেন, আপনি একটা দেন। হ্যাঁ, এরপর কে? আপনি একজন নিয়ে নিয়ে চলে যাবেন। খুব সুশৃঙ্খলভাবে ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
ওদিকে ফেলাই যায়।
আমরা সিরিয়ালের বাইরে দিব না, দাঁড়ান আমরা।
সিরিয়ালে বাইরে দেবো না, আপনি সিরিয়ালে দাঁড়ান,
আচ্ছা, আমরা একটা কাজ করতেছি তো, মহিলা হোক আর পুরুষ হোক, আমরা সিরিয়ালের বাইরে দিব না তো।
সিরিয়ালে বাইরে দেবো না, সবাই সমান।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ধরুন আপনি। হ্যাঁ, এই নাও নাও নাও, এদিকে দাও, এদিকে দাও। হ্যাঁ হ্যাঁ, তোলেন না, তোলেন না, আমি আছি তো।
ওইদিকে দাও, তুমি আমাকে দাও।
আরে মাঝখানে ভাই, ভাই আম্মা ভাই তুই পাশে ভাই।
আসেন না, আমি ভিডিও চলতেছে। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, thank you. সবাই হেল্প করে আমাদেরকে।
ছয়
দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ।
আট দশ। আসেন বিড়ি ডিম বিড়ি ডিম বিড়ি ডিম বিড়ি ডিম বিড়ি ডিম বিড়ি ডিম।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা সুশৃঙ্খল ভাবে দেওয়ার চেষ্টা করবো। এরপর আপনি না, ঠিক আছে ভাইয়া, thank you. একটু কাজ করতেছি, এই তাড়াতাড়ি আসেন। এই রিয়ান ভাই, আপনি কাজ করেন, কাজ করেন। এক দুই, ভাই হ্যাঁ তোলেন। দুই চার ছয় আট দশ। দুইটা দুইটা করে নিলে মনে হয় সুবিধা হবে না ভাইয়া? এরপরে কার?
সব না, না, কি সমস্যা?
এই না, সিরিয়ালের বাইরে কাউকে দিয়েন না, না না না, সিরিয়ালের বাইরে কাউকে দিয়েন না। যারা সিরিয়াল যারা সিরিয়াল ধরছে ওরা আমাদেরকে গালাগালি করবে।
সিরিয়ালে দাঁড়ান, ডাইরেক্ট চালায় আসেন তাহলে।
দুই চার, ভাইয়া
ভাইয়া বিগ ফ্যান ভাইয়া।
হ্যাঁ আসেন।
সিরিয়ালে দাঁড়ান,
যারা সিরিয়াল দাঁড়াইছে ওরা আমাদেরকে গালাগালি করবে। হ্যাঁ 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 দুই চার ছয় আট দশ।
ধরেন
ভাইয়া এরপর কে?
এক দুই
দুই
এই লাব্বে এদিকে আসো।
তিন চার,
চার ছয় আট দশ।
ধরেন
হ্যাঁ ভাইয়া, আমাদেরকে পলিথিন করে দাও। এরপরে কে ভাইয়া? সালাম। আমার ভিডিও দেখলে, আমাদের ভিডিও দেখলে ডিম পাওয়া যায় না ভাই। আমাকে তাহলে ফলি দাও একটা একটা। দেখি এগুলো শেষ শেষ করতে ইনশাল্লাহ কতক্ষণ লাগে। দুই চার ছয় আট দশ।
ধরেন ধরেন এই ধরেন, আপনি নিয়ে যান। এইদিকে তাকাও।
ভাই ভাই সিরিয়াল বাইরে মহিলা হোক পুরুষ হোক দিয়েন না ভাই, ও যারা সিরিয়াল দাঁড়াইছে ওরা আমাদেরকে গালাগালি করবে। ভাইয়া তুমিও তাহলে দশটা করে প্যাকেট করা শুরু করো। সামনে থেকে না ভাইয়া, সামনে থেকে না, এদিকে এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো।
চার
দুই চার, হ্যাঁ ছয়
পাঁচ। একটা কথা বলি আজকে, এমন কিছু মানুষ আছে যে সিরিয়াল বুঝে না, আইন বুঝে না, কানুন বুঝে না,
আট দশ।
তাদের সাথে আমরা পারবো না। কিভাবে পারবো আমরা? পলিথিন দাও, পলিথিন দাও, পলিথিন দাও, পলিথিন দাও।
ভালো আছেন? এই হ্যাঁ বলি, সিরিয়াল ছাড়া মহিলা পুরুষ হোক মানে মানবতা দেখায় না।
না আর দেখাবো না।
আপাতত আজকের কয়েক মিনিটের জন্য মানবতা, যারা লাইনে দাঁড়াইছে ওরা আমাদেরকে গালি দিবে।
লাইনে দাঁড়ান সবাই, লাইনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাইনে লাইনে এখানে আছেন, আমি মোবাইল টানার জন্য এখানে
দাঁড়ান,
হ্যাঁ
লাইনে দাঁড়ান,
সেলফি নিব ভাই।
হ্যাঁ আছি আমি এখানে। কতক্ষণ আছি? দুই চার ছয় আট দশ। যারা যারা লাইনে দাঁড়াইছে ওনাদের ওনারা আমাদেরকে গালি দিবে, আমরা যদি লাইনের বাইরে দেই, ঠিক আছে?
লাইনে দাঁড়ান,
এই জন্য দশটা হয়েছে না?
দশটা ভাইয়া,
ঠিক আছে।
এদিকে যান। আর ওরা ওরা এদিকে তাকায় থাকতে বলো।
দুই চার,
ভাই দশটা এখানে।
হ্যাঁ দিয়ে দেন, একজন দিয়ে দেন। ছয় আট দশ।
তিন
এই সিরিয়াল ছাড়া কাউকে দিব না ভাইয়া।
চার, এই এটা সাইড করো।
এটা দিলে দশটা হয়ে যাবে মনে হয় না? কয়টা?
আসি নাই
একটু পরে কথা বলি, একটু পরে কথা বলি, একটু পরে কথা বলি, একটু
এটা ভাঙ্গা না এটা ভাইয়া,
গাল দিলে চলে যান,
এটা এটা একটু নেন, ঠিক আছে?
এটা ভাঙ্গা না, ভাঙ্গা না।
সালাম আলাইকুম। একটু পরে কথা বলি,
গাল দিলে চলে যান। দিব না, লাইনের বাইরে দিব না।
একটু আমরা কাজটা শেষ করেছি। দুই, হ্যাঁ এদিকে দেখে,
এই আন্টি নেন।
না সিরিয়াল উনি, সিরিয়াল উনি, তুই সিরিয়াল বাইরে দিব না, সিরিয়াল
এই সিরিয়ালে দাঁড়ান রিয়ান ভাই, আপাতত মানবতা বাদ দিয়ে দেন। ছয় আট, এ আপনাদের সামনে সিরিয়ালে কাউকে দিয়েন না, সিরিয়ালের বাইরে কাউকে দিব না।
দিয়ে দিলাম তো। আপনাকে দিব না, দিব না, সিরিয়ালে চলে যান, সিরিয়াল বাইরে দিব না।
দ্রুত দ্রুত আর একটু দ্রুত। হ্যাঁ দেখি এক হাজার ডিম শেষ করতে আমাদের কত মিনিট লাগে। আমরা আপনারা থাকেন আমাদের সাথে, দেখি কতক্ষণ লাগে আজকে। হয়েছে ভাইয়া?
বড় ভাই
ভালো আছেন? হয়েছে আট না?
সিরিয়ালে চালাবেন, গিফট মারবেন। আপনার এখান থেকে আর এদিকে আর এদিকে দাঁড়ান।
দুই চার ছয় আট দশ। হয়েছে? দশটা হয়েছে? হ্যাঁ আমাকে দাও ভাইয়া। আসসালামু আলাইকুম। হয়েছে ভাই?
দশটা আর একটা। মা বাপ তো আছে ভাইয়া।
দুই চার ছয় আট দশ। এই কতক্ষণ লাগে দেখি আজকে এগুলো শেষ করতে? হ্যাঁ ভাইয়া হয়েছে এটাতে?
হ্যাঁ, যতক্ষণ লাগে ততক্ষণ সামনে আসবেন না ভাই, এদিকে দাঁড়ান। হ্যাঁ দেন পলিথিন দেন।
ঠিক আছে। এই ছোট ভাই, হ্যাঁ এটা ফ্রি, এটা ফ্রি, এটা থাকবে।
এই তুমি আমাদের পলিথিন গুলো ঠিক করে দাও, আমরা দিই।
হ্যাঁ এটা এভাবে ধরো, এভাবে এভাবে, এখানে এখানে না, এখানে ধরো, এখানে।
কেন এগুলা
<laughs>
চার পাঁচ।
দুই চার
তুমি পলিথিন গুলো ঠিক করে দাও আমাদেরকে, আমরা দিয়ে দিচ্ছি।
ছয় আট দশ। ভাইয়া দুই চার ছয় আট দশ।
এক দুই
ভাই ভালো আছেন?
চার,
দুই চার ছয় আট দশ।
আমি একটা পয়সা ঠিক তুলতে চাই।
এদিকে আসেন, এদিকে চলে আসেন। দুই চার ছয় আট দশ। ভালো আছেন? দুই চার ছয় আট দশ।
দুই তিন,
সামনে সামনে উনি মনে হয়, উনি ওনাকে দেন, আপনাকে দিচ্ছি আমি। হ্যাঁ দিচ্ছি। দুই
লাইন অতিক্রম করবেন না, দাঁড়ান।
চার ছয়
যতক্ষণ আসুক ততক্ষণ দিব,
আট দশ।
লাইনে দাঁড়াবেন।
যত একটাও আমি বাসায় নিয়ে যাবো না ইনশাল্লাহ, সবগুলো দিয়ে দেবো। ভাইয়া প্যাকেট করে ফেলো।
Thank you ভাইয়া।
অফিস থেকে বাসায় যাচ্ছেন মনে হয়। কত কয়টা হয়েছে? দশটা হয়েছে ভাইয়া। হুম, এটা কি কি লেখা এখানে? থ্রি ছয়
এদিকে দাঁড়ান, পিছনে দাঁড়ান, পিছনে মোবাইলটা বন্ধ করেন, বন্ধ করেন।
আট দশ। আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভালো আছেন? নেন ছবি তোলেন। আর আপনি নাই তো ছবিতে? হ্যাঁ তোলেন। দুই চার দুই চার ছয় আট দশ।
সোজা সোজা,
ভাইয়া ভাই আমার কোমর ব্যথা করতেছে। যাই হোক, ডিম এখনো পর্যন্ত একটাও আমাদের হাতে ফাটে নাই, যেটা আলহামদুলিল্লাহ। দুই
এগুলো লাইন।
চার ছয় আট দশ।
এক
দুই চার। ভালো আছেন?
বাবা এটা ধর, একটা ছবি তুলো।
হ্যাঁ তোলেন না। এখানে হচ্ছে ছয় আট দশ। নেন দশটা নেন।
দুই
হ্যাঁ দুই চার ছয় আট দশ। ভাইয়া সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? আপনিও বলেন ভাই, আপনিও বলেন। হ্যাঁ তোলেন না। দুই
ভাই সব সময় দেখি আপনারগুলো ভালো লাগে।
চার ছয় আট দশ। এরপরে কে ভাই? দশটা ডিম। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ দশটা হয়েছে ভাইয়া, ভাইয়া ভাইয়া লাইনে দ্রুত দ্রুত দ্রুত। দুই চার ছয় আট দশ। হ্যাঁ ভাইয়া। দুই
তুমি ফল মানুষ।
চার ছয় হয়েছে, এখানে ছয়টা দিছি।
হ্যাঁ দশটা।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনার বাচ্চার জন্য একটা, এটা আপনার বাচ্চার জন্য
এটা ফল মানুষ,
দেন, দিয়ে দেন।
ওকে দিয়ে দিব ভাইয়া।
হ্যাঁ দিয়ে দেন। ও আচ্ছা, উনি দিচ্ছে, আমাকে দেন। এই ওদিকে দেন, এরপরে লাইনে কে, লাইনে কে, লাইনে দেন। ভাই আনুমানিক কয়টা পর্যন্ত গেল? আর কয়টা আছে? দুইশো তিনশো
আটশো চলে গেছে।
আটশো লেগেছে।
ওদিকে যান, ওদিকে যান, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, লাইনের বাইরে দিব না। লাইনে যান, লাইনে যান,
দুই চার ছয়
এই লাইনের বাইরে কারো দিও না।
আট দশ।
ছয়টা তো
দুই না চার,
ভাঙিয়েছে।
হ্যাঁ একটা ভাঙে গেছে।
বাংলা অনেকগুলো আছে, অনেকগুলো বলতে কয়েকটা আর কি। আমরা ছয়টা আছে।
না না দশটা করে দিই, আবার আমাদেরকে গালি দিবে, আমাদেরকে গালি দিবে আবার।
আসবে সে পাবে, যার ভাগ্যে আছে।
দশটা করে দিব যতজন পাই আর কি। আমাদের টার্গেট আমরা ইয়া মানুষ কমাই একশো জনকে দেওয়ার দরকার কি, দশ জনে খাবে, ভালো মতো খাবে।
দরকার কি? লাইনে দাঁড়ান, লাইনের বাইরে আসিয়েন না কেউ।
দুই চার ছয় আট দশ। এরপরে কে? যতক্ষণ আছে ততক্ষণ দিব ইনশাল্লাহ। দুই চার ছয় আ আবার একটা পড়ছে, হাত থেকে পড়ে গেছে। আর একটা দাও। একটা ডিম ভাঙছি আমি, আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ এই আমি একটা ভাঙছি, ও একটা ভাঙি ফেলছে এখন। এরপরে কে ভাইয়া? হয়েছে দশটা হয়েছে? হ্যাঁ ক্রেটগুলো নামাই ফেলো। এই গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়ি।
এখানে দশটা।
দশটা। আরেকটা আমি করি, হ্যাঁ আরেকটা তাড়াতাড়ি করে ফেলেন। শেষ আমাদের প্রোগ্রাম শেষ, আমরা ইনশাল্লাহ আরেকবার আসবো। শেষ, আর নাই, শেষ শেষ না।
ওই আর নাই।
এই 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 লাস্ট লাস্ট থেকে দিছিল এটা, এই লাস্টে প্যাকেটটা কার কাছে? আচ্ছা হয়ে গেছে, শেষ আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রাম শেষ আলহামদুলিল্লাহ।
দেখি আপনারা চলে যান, হয়েছে আর নাই।
ভাই আপনার গাড়ি এখন এদিকে যাবে না ছোট ভাই?
দুঃখিত, কেউ মনে করবেন না,
গাড়ি গাড়ি তো এখন এদিকে যাবে, তাহলে গাড়ি গাড়ি নিয়ে চলে যাও, গাড়ি টান দাও। এই ক্রেটগুলো তুলো তাহলে, এই ক্রেটগুলো একটু তুলো। হ্যাঁ
আমার সামনে এদিকে আসেন।
ক্রেটগুলো একটু তুলেন।
ক্যারেটগুলো একটু দেখান তো।
এই আমরা এই ক্রেট সবগুলো খালি করছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমাদের এই কাজগুলো আপনাদের কেমন লাগে আমাদেরকে অবশ্যই জানাবেন। তো ইনশাল্লাহ আজকে ডিমের গাড়ি খালি করে ফেললাম, এরপরের দিন অন্য দিন হয়তো আরো একটা গাড়ি খালি করতে পারি।
পারবে।
আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনারা আমাদেরকে জানাবেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। তো দেখা হবে হ্যাঁ নতুন কোনো ভিডিওতে, ভিন্ন প্রোগ্রাম আসতেছে।
ভিন্ন একটা প্রোগ্রাম আসতেছে, ভিন্ন একটা প্রোগ্রাম আসতেছে, হ্যাঁ ভিন্ন, একেবারে ভিন্ন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। নগদের বিকাশে কারো থেকে টাকা পয়সা নিব না, আহ এই কাজগুলো যেন করতে পারে সম্মানের সহিত, যেন আল্লাহ মানে মৃত্যুটা রাখে আর কি, ঠিক আছে?
রাখ জি,
দুই নাম্বারে দুই বাট পারি কোনো কাজ থেকে দূরে থাকবো ইনশাল্লাহ।
এগুলো করবো না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।